আগামী 26শে জানুয়ারি রাষ্ট্রপতি ভবনে আমন্ত্রণ পেলেন বাঁকুড়া সম্মিলনী কলেজের ছাত্রী মৌসুমী ঘোষ। প্রাণীবিদ্যা বিভাগের ছাত্রী এনএসএস এ বিশেষ অবদানের জন্য ওই দিন রাষ্ট্রপতি ভবনে ডাক পেয়েছে সে। সম্মিলনী কলেজের অধ্যক্ষ এবং তার কাছে ওই আমন্ত্রণ পত্র এসে গিয়েছে। সিমলাপালের কড়াকানালি গ্রামের বাসিন্দা হচ্ছে এই মৌসুমী ঘোষ। বর্তমানে সম্মিলনী কলেজে পাঠরতা। কলেজে পড়ার পাশাপাশি এনএসএসতেও যোগ দেয় সে, আর সেই কারণেই সাফল্য এসেছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় খুশি মৌসুমী ঘোষের বন্ধু থেকে সহপাঠী প্রত্যেকেই। এ বিষয়ে মৌসুমী ঘোষ বলেন, বেশ ভালো লাগছে এমন একটা সুযোগ পেয়ে। তার যেমন ভালো লেগেছে, পরিবারের সদস্য থেকে কলেজের শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই খুশি।
প্রথমে আমি বাঁকুড়া সম্মিলনী কলেজের জুলজি বিভাগের একজন ছাত্রী ও এনএসএস অ্যাক্টিভ ভলেন্টিয়ার। তো এরকম একটা সুযোগ আসতে পারে আমার জন্য, আমি ঠিক মানে নিজেকে বিশ্বাস করাতে পারছি না। হয়তো প্রথমে আমি যেটা পেয়েছিলাম যে একজন স্পেশাল গেস্ট হিসেবে আমি আরডি প্যারেডটা দেখতে পাবো, কিন্তু তার কিছুদিনের মধ্যে আমার কাছে আরও ডাক আসে যে আমি সেখানে অ্যাট হোম রিসেপশন রাষ্ট্রপতি ভবনে আমি সেইখানেও উপস্থিত থাকতে পারবো। ওটা 4টা নাগাদ থেকে শুরু হবে আর কি প্রোগ্রামটা। তো ওটা শোনার পর আমার মনের মধ্যে মানে আমি হাসতেও পারছি না আর মানে আপ্লুত হতে পারছি না। আমার মনের মধ্যে আমি কি মানে কিভাবে প্রকাশ করব। তো খুবই ভালো লাগছে যে এরকম একটা আমাকে মানে খুব ভালো একটা সুযোগ দেওয়ার জন্য অনারেবল দ্রৌপদী মুর্মু ম্যামের কাছে আমি কৃতজ্ঞ, এরকম সম্মান আমাকে দেওয়ার জন্য, আমাকে এটার যোগ্য মনে করার জন্য। এটাই আমার।
বাড়ির মা বাবা কতটা আপ্লুত, কি বলবেন?
প্রথমে যখন আমি বলি, আমার মা বিশ্বাস করতে চায় না যে এটা হতে পারে। যখন আমি মেলটা দেখাই, ওটা দেখার পর বাড়িতে মা, বাবা, আমার দাদু সবাই মেলটা দেখে। তো দেখার পর সবাই বলেছে না, এটা সত্যি, মানে এইভাবেও যে যাওয়া যায় এটা ভাবতে পারিনি। আর এনএসএস থেকে যে এইভাবে যাওয়া যায়, আগে আমাদের পরিবার থেকে কেউ হয়তো যায়নি, আমি প্রথম। তো এটা নিয়ে খুবই আপ্লুত এখন।
দিল্লি গেছো আগে?
না, দিল্লি আগে যাইনি।
এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম।
একবারে রাষ্ট্রপতি ভবনের ভিতরে?
হ্যাঁ স্যার।
কতটা আপ্লুত পরিবার?
পরিবারের সকলে, আমি যখন যাচ্ছি হয়তো আমার দাদু একটু বেশি আপ্লুত যে আমি যখন বাড়িতে ঢুকছি একটু বেশি আমার কাছে ছুটে আসা, কি করছিস না করছিস, প্রত্যেকটা ব্যাপারে আমার কাছ থেকে সবকিছু জানতে চাইছে। আমার বাবা মা, আমার যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সেক্ষেত্রে আমার ভাই আছে, দাদা আছে, সবাই খুবই আপ্লুত। আর প্রত্যেকটা জিনিস আমার কাছ থেকে জানছে, কি হয়েছে না হয়েছে, প্রত্যেকটা জিনিসের ব্যাপারে আমার কাছ থেকে জানতে চাইছে, তুই কেন কি করে করেছিস, সমস্ত কিছু আমার কাছ থেকে জানতে চাইছে।
কলেজের সহপাঠী প্লাস শিক্ষক শিক্ষিকারা কি বলছেন?
প্রত্যেকেই খুবই খুশি হয়েছে আমার জন্য। মানে শিক্ষক শিক্ষিকারা তো আমাকে সবসময় উইশ করছে যে ভালোভাবে যাও, আরো নিজেকে আরো বেস্ট করে করে তুলো, যেন আরো ভালো কোনোদিন লাইফে আরো ভালো সুযোগ পাও। তাছাড়াও আমার সহপাঠী যারা আছে ওরা মানে তারাও খুব আপ্লুত, আমার কাছ থেকে জানতে চাইছে।
আর আমার এন্টায়ার এনএসএস টিম, যাদের ছাড়া আমি সাফল্যটা হয়তো হতো না, এই এনএসএস এই রুমটা, এইখান থেকে আমার যাত্রাটা শুরু হয়েছে। তো আমার এনএসএস টিমের কাছে আমি খুবই কৃতজ্ঞ যে এরকম এক একটা ইভেন্ট প্ল্যান করে, তাছাড়াও প্রত্যেকটা এই অ্যাডপ্টেড ভিলেজে কাজ করার সুযোগ, প্রত্যেকটা কাজ একসঙ্গে আমরা যদি না করতাম হয়তো এই কাজগুলো হতো না। প্রত্যেকে একসঙ্গে এসে আমরা প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইভেন্ট একসঙ্গে রেডি হয়ে সমস্ত কাজ করতাম। এটা হচ্ছে আমার এন্টায়ার এনএসএস টিমকে আমি স্যালুট জানাতে চাই।
খুবই ভালো লাগছে যে আমাদের কলেজ থেকে এরকম সিনিয়র দিদি এরকম যে একটা সুযোগ পেয়েছে যে রাষ্ট্রপতি ভবনের ভেতরে গিয়ে সেখানকার সব কিছু মানে দেখা, একটা এক্সপিরিয়েন্স করা, খুব ভালো একটা সুযোগ যে দিদি পেয়েছে। আমার খুবই ভালো লাগছে। আমিও দিদিকে জিজ্ঞাসা করেছি এবং স্যারদের সাথেও কথা বলেছি যে কিভাবে পেলো, কিভাবে মানে এত সুন্দর একটা ভালো সুযোগ পেয়েছে। খুব ভালো আমাদেরও লাগছে এবং আমিও যাতে এরকম ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারি এবং এরকম সুযোগ পেতে পারি, আমারও এরকম চেষ্টা থাকবে।
তোমার নাম?
আমার নাম রূপসা দত্ত। আমি বাঁকুড়া সম্মিলনী কলেজের মাইক্রোবায়োলজির ফার্স্ট সেমিস্টার।
আমাদের জার্নিটা একসাথে শুরু, তাই আমরা এক কাজ অনেক একসাথেই করেছি। তো ওর সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে, খুবই হেল্পফুল যে আমরা একসাথে কাজ করতে পেরেছি। আর ও যে দিল্লি যেতে সেটাতে আমি খুবই আপ্লুত, কারণ এই চান্সটা পেয়েছে ও প্রথমবারের জন্য এবং সত্যি আপ্লুত, কারণ এই চান্সটা খুব কেউ পায় না, তো ও পেয়েছে। সেই জন্য আমি কাজ করেছি একসাথে, আমরা অনেক কাজ করেছি, আমরা স্পেশাল ক্যাম্পে একসাথে ছিলাম, অনেক জায়গায় একসাথে ছিলাম। তো ওইখানে যে কাজগুলো করতো, ও খুব ভালো গান করে, খুব ভালো নাচ, মানে গান করে খুব ভালো। তো এই জন্যে যে চান্সটা পেয়েছে সেটার জন্য আমার মনে হয় যে এটা বলার কিছু না, খুব দারুণ কাজ করেছে।
তোমারও কি ইচ্ছে আছে এগিয়ে যাওয়ার কাজের মাধ্যমে?
হ্যাঁ স্যার, আমারও ইচ্ছা আছে, আমি কাজ করেছি, আমি এক্সপেরিমেন্ট লার্নিং প্রোগ্রাম করেছি। আমার এক্সপেরিমেন্ট লার্নিং প্রোগ্রাম ছিল জনঔষধি, যেটা ওষুধের উপর স্যার বললেন, সেটার উপর আমার এক্সপেরিমেন্ট লার্নিং 15 দিন করা ছিল।
কি নাম তোমার?
স্যার শুভদীপ মণ্ডল, আমি ফিফথ সেম কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
ফার্স্ট অফ অল আমি আমাদের বাঁকুড়া সম্মিলনী কলেজের টিআইসি স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের স্টুডেন্টদেরকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। এবং তার সর্বোপরি আমাদের ছাত্রী মৌসুমী ঘোষ, সে যে সাফল্যটা পেয়েছে তার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের এনএসএস এর রিজিওনাল ডিরেক্টর অগ্নিমিল দাসকে স্যারকে অসংখ্য ধন্যবাদ যে স্যার এত বড় সুযোগ আমাদের ছাত্রছাত্রীদেরকে দিয়েছে। এবং ফার্স্ট অফ অল এটা মানে বিরল, মানে এনএসএস এর ইতিহাসে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিরল যে এরকম একটা সুযোগ এই প্রথম কোনো ছাত্রী পশ্চিমবঙ্গ থেকে একজন চান্স পাচ্ছে, যেটা অ্যাট হোম রিসেপশন, যেটা রাষ্ট্রপতি ভবনে 26শে জানুয়ারি বিকালবেলা হবে। তাছাড়া পশ্চিমবঙ্গ থেকে 100 জন ছাত্রছাত্রী সুযোগ পেয়েছে, তার মধ্যে আমাদের মৌসুমী ঘোষ আছে। তো আমাদের কলেজের ইতিহাসে এটা প্রথম যে এরকম একটা সুযোগ যেটা আমরা কল্পনাও করতে পারিনি। এবং সর্বোপরি আমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর রূপকুমার বর্মন স্যারকে এবং আমাদের এনএসএস এর কোঅর্ডিনেটর কৌশিক ঘোষ স্যারকেও অসংখ্য ধন্যবাদ আমাদের কলেজের পাশে থাকার জন্য।
কতটা আপ্লুত আজ কলেজ?
কলেজ, গোটা কলেজ বিরাট আপ্লুত। মানে আমি কি বলবো, আমাদের কলেজে যে একটা স্টুডেন্ট গ্রুপ আছে, সেখানে টিচার, অন্যান্য টিচাররা আপ্লুত যে আমাদের ছাত্রছাত্রীরা কেন পেলো না। তো এখানে আমরা প্রথমেই যদি বলি যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে এখানে আসার জন্য, কিন্তু যারা আসে তারা সাফল্য চূড়া একদম চরম শিখরে পৌঁছে যায়। এবং এনএসএস থেকে আমাদের শুধুমাত্র ইন্ডিয়াতে নয়, এমনকি ইন্টারন্যাশনাল ক্ষেত্রেও ছাত্রছাত্রীরা গেছে। আমাদের ছাত্রছাত্রীরা রাশিয়া গেছে, আমাদের ছাত্রছাত্রীরা ব্রাজিলে গেছে। মানে এত বড় স্কোপ আছে যে এনএসএস করে কিন্তু নিজের জীবনকে এস্টাবলিশ করে দেওয়া যায়।
প্রথম প্রথম।